আলাইকুম। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের বল অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমি এখানে একটা গাণিতিক সমস্যা নিয়েছি যে মেঝেতে রাখা একটি কাঠের টুকরার ঘর্ষণ সহগ মিউ এস এর মান 0.01। কাঠের ভর 10 কেজি হলে সেটাকে নাড়াতে হলে কত বল প্রয়োগ করতে হবে? তো এইটি হচ্ছে আমাদের মেঝেতে রাখা একটি কাঠের টুকরা। এই কাঠের টুকরার ভর হচ্ছে 10 কেজি। 10 কেজি ভরের এই কাঠের টুকরাটিকে নাড়াতে হলে আমরা ধরে নিচ্ছি আমাদের এফ মিনিমাম পরিমাণ একটি বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ সর্বনিম্ন এই বলটি প্রয়োগ করলেই আমরা কাঠের টুকরাটিকে নাড়াতে পারব। বলটি আমরা এই ডিরেকশন বরাবর প্রয়োগ করব। তাহলে আমাদের ঘর্ষণ বল সব সময় হবে আমরা যেদিকে বল প্রয়োগ করব তার বিপরীত দিকে। তো এখানে আমাদের ঘর্ষণ বলটি নির্ণয় করতে হবে। ঘর্ষণ বল নির্ণয় করার জন্য প্রথমত আমরা কাঠের টুকরাটির ভর নিয়ে নিলাম 10 কেজি। মিউ এস ইন্টু ডাব্লিউ সমান হচ্ছে আমাদের ঘর্ষণ বল। তাহলে মিউ এস এর মান আমাদের দেওয়া, ঘর্ষণ গুণাঙ্ক 0.01, ডাব্লিউ সমান এমজি, কাঠের টুকরোর ভর 10 কেজি এবং 9.8 দ্বারা গুণ করলাম, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে 0.98। অর্থাৎ আমাদের কাঠের টুকরোর যে ঘর্ষণ সহগ সেটি হবে 0.98 এত নিউটন। এবার কাঠের টুকরাটির ঘর্ষণ সহগ 0.98 নিউটন, এটি হচ্ছে আমাদেরকে বাধা দেয়। এই ঘর্ষণ বলটি আমাদের সম্পূর্ণ কাঠের টুকরোটিকে সামনের দিকে এগোতে বাধা দেয়। তা আমরা যদি বাধা দানকারীর বলের চেয়ে বেশি বল প্রয়োগ করি তখন আমরা কাঠের টুকরোটিকে নাড়াতে সক্ষম হব। অর্থাৎ 0.98 নিউটন থেকে বেশি বল প্রয়োগ করলেই কাঠের টুকরোটি নড়তে শুরু করবে। সুতরাং এফ মিনিমাম হবে 0.98 নিউটন থেকে বেশি। এবার একই ধাঁচের একটি প্রশ্ন যে মেঝেতে রাখা একটি কাঠের টুকরোর ঘর্ষণ সহগ মিউ এস এর মান 0.01, কাঠের ভর 10 কেজি, তার উপর 100 কেজি ভরের পাথর রাখা হলে কত বল প্রয়োগ করে নাড়ানো সম্ভব? এবার হচ্ছে আমাদের কাঠের টুকরোটি একা না, তার সাথে আমরা একটি পাথর এই কাঠের টুকরোর উপর রাখলাম। তাহলে আমাদের এখানে মোট ভর কত হবে? পাথরের ভর 100 কেজি, কাঠের ভর 10 কেজি, তাহলে আমাদের মোট ভর হবে 110 কেজি। এবার হচ্ছে আমরা 110 কেজির জন্য ঘর্ষণ বল নির্ণয় করব। তাহলে ঘর্ষণ বলের সূত্র মিউ এস ইন্টু ডাব্লিউ, তাহলে আমাদের এখানে ঘর্ষণ বল mu S into mg, answer চলে আসবে 10.78 এত নিউটন। অর্থাৎ আমাদের 10.78 নিউটন থেকে বেশি বল প্রয়োগ করলেই কাঠের টুকরোটি নড়তে শুরু করবে।